আসসালামু আলাইকুম, Hasan Siddiki চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দাখিল সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক এক এর কিছু গণিত। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করে, তো আমরা এখন শুরু করি। যেমন এক নাম্বার থ্রি এ বি, দাগটা তুলে নিই, ফোর এ কিউব, এটাকে বলে কিউব। তো আমরা এটাকে গুণ করব, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। থ্রি এ বি গুণ ফোর এ কিউব। এবার আমরা উভয় দিক থেকে সংখ্যাগুলোকে ব্র্যাকেটে নিয়ে আসবো, এদিকে থ্রি আর ওদিকে four, three into four bracket. তারপর আমরা উভয় দিক থেকে এটা নিয়ে আসবো, লিখলাম এ, এদিক থেকে এ কিউব ইন্টু বাকি রইল বি, যেহেতু এদিকে নেই শুধু বিটা এখানে এভাবে লিখে দিলে চলবে। এবার আমরা গুণ করে ফেলি, তিন চারা বারো, এখানে একটা এ আর এখানে পাওয়ার হিসেবে রয়েছে থ্রি, থ্রি থ্রি মানে হচ্ছে এখানে তিনটি এ রয়েছে, তো তিনটি এ আর এখানে একটি এ মিলে আমরা লিখে দিতে পারি চারটি এ, আর এখানে বি বি, এটাই হচ্ছে আনসার। এবার আমরা দুই নম্বর অঙ্কটা করে দেখাই। দুই নম্বর রয়েছে five X Y six A Z, five X Y গুণন সিক্স এ এটা জেড। আমরা ঠিক আগের মতোই উভয় দিক থেকে সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসবো। এখানে রয়েছে ফাইভ ইন্টু সিক্স ব্র্যাকেট রয়েছে এক্স, এদিকে যেহেতু এক্স নেই, তারপর ওয়াই, এদিকে যেহেতু ওয়াই নেই ধারাবাহিক লিখে ফেলবো, তারপর এ, তারপর জেড। এবার আমরা গুণ করে নিই, পাঁচ ছয় তিরিশ। আর এখানে যেহেতু শুধু এই রাশিগুলো বিচ্ছিন্ন আকারে রয়েছে, তো এগুলোকে আমরা শুধু সাজিয়ে লিখে ফেললেই চলবে। তো প্রথম আমরা এ লিখতে পারি, তারপর তুলনামূলক যেটা আগে আসবে আগে এক্স, তারপর ওয়াই, তারপর জেড, এটাই হবে আনসার। এবার আমরা তিন নম্বর অঙ্কটি করে দেখাচ্ছি।
আমরা বলছিলাম উভয় দিক থেকে আমরা সংখ্যাগুলো এক পাশে নিয়ে আসবো। এদিকে রয়েছে ফাইভ আর অপর দিকে রয়েছে থ্রি, ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর এ স্কয়ার স্কয়ারটা দিয়ে দিলাম, তারপর অপর দিক থেকে এ ব্র্যাকেটে নিয়ে আসলাম। আমরা এখানে ডাইরেক্টলি গুণ দিয়ে দিতে পারি, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, আমরা গুণ চিহ্নটি দিয়ে দিলাম। প্রশ্নটি হুবহু না লিখে আমরা যে ডাক লিখবো সেই ডাকটিকে আমরা এক রাশি দ্বারা অপর রাশিকে গুণ করার যে চিহ্নটি, গুণ চিহ্নটি দিয়ে দিলাম। তারপর আমাদের রয়েছে এক্স স্কয়ার, অপর দিকে রয়েছে into x to the power five, ব্র্যাকেটে নিয়ে আসলাম। আর এদিকে কিন্তু কিছু নেই, এদিকে রয়েছে শুধু ওয়াই, লিখে ফেললাম। এবার গুণ করে ফেলবো, তিন পাঁচা পনেরো। এদিকে এ স্কয়ার মানে এখানে দুইটা এ রয়েছে, এই উপরের পাওয়ার হিসেবে যে টু রয়েছে এই টু দ্বারা এখানে বোঝাচ্ছে যে দুইটা এ রয়েছে। তো এখানে যদি দুইটা এ হয়, এখানে একটা এ মিলে তিনটা এ। এদিকে এক্স রয়েছে দুইটা আর এদিকে এক্স রয়েছে পাঁচটা। তো আমরা এইভাবে দেখতে পারি পাঁচ আর দুই যোগ করে সাতটা এক্স রয়েছে, আর ওয়াই এর ওয়াই, এটাই হবে আনসার। তোমরা দাগ যেহেতু বইয়ের মধ্যে দেখতে পাচ্ছ eight A square B comma minus two B square, তো আমরা সরাসরি এখানে এইভাবে লিখে ফেলতে পারি eight A square B into, এইটা এখানে উপরে তোমরা লিখে নিতে পারো। আমরা সরাসরি অঙ্কটি সমাধান করে দেখিয়ে দিব, মাইনাস টু বি স্কয়ার। তো আমরা দুই দিক থেকে সংখ্যাটি আগে নিয়ে আসবো, এইট, আর এদিকে হচ্ছে রয়েছে মাইনাস টু, এদিকে রয়েছে এ স্কয়ার কিন্তু অপর দিকে এ স্কয়ার নেই। তারপর এখানে হচ্ছে বি, অপর দিকে রয়েছে বি স্কয়ার ইন্টু ব্র্যাকেটে নিয়ে আসলাম। তো সেই হিসেবে আমরা এই এইটের আগে দেখতে পাচ্ছি কোনো চিহ্ন নেই, মানে এখানে প্লাস রয়েছে। তো যেহেতু প্লাস রয়েছে আর এখানে টু এর আগে মাইনাস রয়েছে, তো প্লাস আর মাইনাসে হবে মাইনাস, তো আমরা এখানে মাইনাসটি উল্লেখ করব। এখানে রয়েছে এইট, এখানে টু, আর দুগুণ ষোলো। এখানে রয়েছে এ স্কয়ার স্কয়ার, এখানে বি একটা আর এখানে বি হচ্ছে দুইটা, এই যে টু পাওয়ার দ্বারা বোঝানো হচ্ছে দুইটা বি রয়েছে, তো দুইটা বি আর একটা বি মিলে তিনটা বি, এটাই হবে আনসার। তো এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখি। সংক্ষেপ করার জন্য দাগটি তুলে ফেললাম। আমরা প্রথম রাশিকে তৃতীয় রাশি দ্বারা গুণ করব। এখানে রয়েছে মাইনাস টু, এদিকে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব। এদিকে রয়েছে গুণন টেন, তারপর গুণন এ, এদিক দিয়ে নিয়ে আসলাম এ, এদিক কোনো এ নেই, নিয়ে আসলাম গুণন বি, এদিকে রয়েছে গুণন বি কিউব, এটাকে ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক্স স্কয়ার, এদিকে রয়েছে এক্স, দিয়ে দিলাম ব্র্যাকেট। তারপর এদিকে আর নেই, ওয়াই জেড রয়েছে, এদিকে ওয়াই জেড টি বসিয়ে দিলাম। এবার টেন এর আগে কিছু নেই মানে প্লাস রয়েছে, আর টু এর আগে মাইনাস রয়েছে, তো প্লাসে মাইনাস হবে মাইনাস, আর দশ দুগুণে বিশ। এখানে রয়েছে এ, এখানে রয়েছে একটি বি, এখানে রয়েছে তিনটি বি, তিনটি বি আর একটি বি মিলে চারটি বি। এখানে দুইটি এক্স আর এখানে উপরে পাওয়ার নেই মানে একটি এক্স। এখানে আমরা দেখতেই পাচ্ছি একটি এক্স আর এখানে টু দ্বারা বোঝানো হচ্ছে দুইটি এক্স, দুইটি আর একটি মিলে আমরা এভাবে লিখতে পারি তিনটি এক্স, ওয়াই এর ওয়াই আর জেড এর জেড, এটাই হবে আনসার। ছয় নম্বর, আমরা সংখ্যাটিকে আগের মতোই নিয়ে আসবো, এদিকে মাইনাস সিক্স, গুণন পি স্কয়ার, এদিক থেকে নিয়ে আসবো P to the power five, এটাকে ব্র্যাকেটে নিয়ে আসলাম। তারপর কিউ, তারপরে কিউব রয়েছে, এদিক থেকে cube to the power four দিয়ে দিলাম ব্র্যাকেট। এবার আমরা গুণ করে নেই, মাইনাস মাইনাস হবে প্লাস, তো প্লাস আর লিখতে হবে না। তিন ছয় আঠারো, আমরা একেবারে সংক্ষিপ্ত করে নিচ্ছি। পি হচ্ছে দুইটা আর এখানে পি হচ্ছে পাঁচটা, পাঁচটা আর দুইটা সাতটা, এখানে কিউ হচ্ছে তিনটা, এখানে কিউ হচ্ছে চারটা, তো চার তিন সাতটা, এটাই হবে আনসার। আমরা সরাসরি এই ডাক থেকে এটা করে নিলাম সংক্ষিপ্ত আকারে। সাত নম্বর হচ্ছে আমরা প্রথমে লিখে নিব minus twelve M square A square X cube গুণ minus two M A square X square সমান, আমরা এদিক থেকে সংখ্যাটি নিয়ে নেব, এদিক থেকে গুণ চিহ্নের ডান দিক থেকে সংখ্যাটি নিয়ে নেব, minus twelve into minus two. এবার আমরা নিব এম স্কয়ার, এদিক থেকে নিলাম এম, দেখি এদিকে কি আছে, রয়েছে এম ইন্টু এম ব্র্যাকেট, তারপর নিলাম এ, যা লেখা আছে তা, ডান দিক থেকে নিলাম গুণন এ স্কয়ার, যেহেতু দুটি রাশি মিলে গেছে ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর হইল এক্স, লিখলাম এক্স কিউব, গুণ চিহ্নের ডান দিকে রয়েছে এক্স স্কয়ার, দিলাম ব্র্যাকেট। এবার এই টুয়েলভ এর আগে রয়েছে মাইনাস, টু এর আগে রয়েছে মাইনাস, মাইনাস মাইনাসে হবে প্লাস, প্লাস হলে দেখাতে হবে না। আর বারো দুগুণা চব্বিশ, এখানে রয়েছে এম দুইটি আর এখানে একটি, মিলে তিনটি এম। এখানে রয়েছে এ দুইটি, এখানে রয়েছে এ দুইটি, দুইটি দুইটি হয়ে চারটি। এখানে রয়েছে এক্স তিনটি আর এখানে এক্স দুইটি, তো তিন আর দুই মিলে পাঁচটি, এটা হবে আনসার। এবার আমরা আট নম্বর অঙ্কটি দেখি। Seven a cube p x to the power five y square into minus three x to the power five y cube a square b square. আমরা সংখ্যাগুলো আলাদা করে ফেলি, ইন্টু এদিকে রয়েছে মাইনাস থ্রি, এটাকে ব্র্যাকেট দিয়ে দিই। তারপর এ কিউব রয়েছে, এ অংশ রয়েছে এ কিউব, ইন্টুর পর রয়েছে এদিকে ইন্টু এ স্কোয়ার, এটাকে ব্র্যাকেট দিয়ে দিই। তারপর আসেন বি, এদিকে রয়েছে বি, এদিকে রয়েছে ইন্টু বি স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে দিই। এদিকে রয়েছে x to the power five, এদিকে রয়েছে x to the power five into x to the power five, এটাকে আমরা ব্র্যাকেট দিই। তারপর হচ্ছে ওয়াই, ওয়াই স্কোয়ার, এদিকে রয়েছে ইন্টু ওয়াই কিউব, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার আমরা গুণ করে ফেলি। এই থ্রির আগে মাইনাস রয়েছে, এই সেভেনের আগে কিছু নেই মানে প্লাস, তো প্লাসে মাইনাস হবে মাইনাস, তিন সাতা একুশ। এ রয়েছে এখানে তিনটা আর এখানে রয়েছে দুইটা, তিন দুয়ে পাঁচটা। বি এখানে রয়েছে একটা, এখানে রয়েছে দুইটা, এই পাওয়ার টু মানে এখানে বি রয়েছে দুইটা, তো দুই আর একে তিন দিয়ে দিলাম, তিন বা কিউব। এখানে ফাইভ, এক্স এর উপরে রয়েছে ফাইভ, পাঁচটা এক্স রয়েছে আর এখানে এক্স এর পাওয়ার রয়েছে ফাইভ, তার মানে এখানে এক্স রয়েছে পাঁচটা, এখানে এক্স রয়েছে পাঁচটা, পাঁচ পাঁচ দশ।
এবার ওয়াই, ওয়াই এর উপর এক্স স্কয়ার মানে এখানে ওয়াই রয়েছে দুইটা, আর এখানে ওয়াই এর উপর থ্রি মানে তিনটা, তিন দুই পাঁচ, ওয়াই রয়েছে পাঁচটা, আমরা লিখে দিলাম ফাইভ। এটাই হবে আনসার। এখানে প্রথম আটটি অঙ্ক একই পদ্ধতিতে করা হয়ে থাকে, এর জন্য আটটি অঙ্ক আমরা একই ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন Hasan Siddiki চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।